বালক গ্রহ বুধ বক্রী হতে চলেছে। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু হবে তার বক্রগতি, ষোলোই ডিসেম্বর পর্যন্ত মাত্র কুড়ি দিন বৃশ্চিকে বক্র অবস্থায় সে থাকবে। আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, বুধের এই বক্রতা কেন এত ইম্পর্টেন্ট? কারণ বুধের উপর দৃষ্টি দিচ্ছে তিনটি গ্রহ, তার মধ্যে রয়েছে দেবগুরু বৃহস্পতি, রয়েছে রাহু, রয়েছে শনিদেব। সুতরাং তিনটি বৃহৎ গ্রহের যে দৃষ্টি সেটা বুধের ওপরে পড়ছে এবং ত্রিকোণ সম্পর্কে রয়েছে মঙ্গল, রাহু। সুতরাং এই অবস্থায় বুধের পজিশন, বুধের বক্র হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সংজ্ঞাযুক্ত। অনুরাধা নক্ষত্রে বুধ প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বৃশ্চিকের অর্থনৈতিক রেসপন্সিবিলিটি বাড়তে পারে, অর্থনৈতিক লায়াবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বুধ বক্রী হওয়ার কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বদনাম হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। যে কাজই আপনি করুন না কেন তার আউটকাম সম্পর্কে ভালোভাবে জানতে হবে। বুধের এই সঞ্চার বক্রগতির সময় আরও কয়েকটি ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি রয়েছে নিজের শরীরের যত্ন ভীষণভাবে নিতে হবে। শারীরিক সমস্যার ক্ষেত্রে ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। লটারির টিকিট কিছু পরিমাণে দেখতে পারেন, ভাগ্য পরীক্ষা করবার সুযোগ অবশ্যই আপনার সামনে আসতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে একটি তিনমুখী, একটি পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বালক গ্রহ বুধ বক্রী হতে চলেছে। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু হবে তার বক্রগতি, ষোলোই ডিসেম্বর পর্যন্ত মাত্র কুড়ি দিন বৃশ্চিকে বক্র অবস্থায় সে থাকবে। তার এই বক্র গতি শুরু হবে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং নাইন্থ ডিসেম্বর বক্রগতিতে সে প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। নিজের নক্ষত্র থেকে অনুরাধা নক্ষত্রে প্রবেশ, এইটা কিন্তু যথেষ্ট সিগনিফিক্যান্ট। আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, বুধের এই বক্রতা কেন এত ইম্পর্টেন্ট? কারণ বুধের উপর দৃষ্টি দিচ্ছে তিনটি গ্রহ, তার মধ্যে রয়েছে দেবগুরু বৃহস্পতি, রয়েছে রাহু, রয়েছে শনিদেব। সুতরাং তিনটি বৃহৎ গ্রহের যে দৃষ্টি সেটা বুধের ওপরে পড়ছে এবং ত্রিকোণ সম্পর্কে রয়েছে মঙ্গল, রাহু। সুতরাং এই অবস্থায় বুধের পজিশন, বুধের বক্র হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সংজ্ঞাযুক্ত। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ওপরে এই বুধের বক্রতার কি প্রভাব পড়তে চলেছে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক, সেখানেই বুধ বক্রী হতে চলেছে।
ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিছু কঠিন ডিসিশন, কিছু কঠিন সিদ্ধান্ত এই সময় নিতে হবে। হতেই পারে ইমোশনালি আপনি ভুল ডিসিশন নিচ্ছেন, হতেই পারে আপনি সঠিক ডিসিশন নিতে গিয়ে ভুল করছেন, হতেই পারে আপনার এই ডিসিশন নেওয়ার কারণে আপনার কিছু ক্লোজ রিলেশনশিপ তারা আঘাতপ্রাপ্ত হবে, তাদের মানসিক দিক থেকে সমস্যাগ্রস্ত হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাফল্যের হার এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ জোর করেই, বেশ তীব্রভাবে বৃশ্চিক তার সাফল্য অর্জন করবার একটা চেষ্টা করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের দ্রুত সাকসেসফুল হওয়ার প্রবণতা সেটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিনিময়ের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রে বুধ প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বৃশ্চিকের অর্থনৈতিক রেসপন্সিবিলিটি বাড়তে পারে, অর্থনৈতিক লায়াবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা দেখতে পাবো, দীর্ঘদিন ধরে ঋণ পাওয়ার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি ঋণ পাওয়া যাচ্ছে না। লোন পাওয়ার ক্ষেত্রে, কমপ্লিট হওয়ার ক্ষেত্রে, প্রসেস কমপ্লিট হওয়ার ক্ষেত্রে কিছু না কিছু বাধা আসছে। এবার কিন্তু সেই লোন প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি ভাবছিলেন লোন নিয়ে ব্যবসাটাকে বেশ বড় করবেন, কিন্তু সেই লোন নেওয়ার ক্ষেত্রে সমস্যা আসছিল। এবার কিন্তু এই ঋণ প্রাপ্তির ক্ষেত্রে, হাতে টাকা পয়সা ঢুকবার ক্ষেত্রে সুযোগ দেখতে পাওয়া যাবে। বুধ বক্রী হওয়ার কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বদনাম হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। যে কাজই আপনি করুন না কেন তার আউটকাম সম্পর্কে ভালোভাবে জানতে হবে। হতেই পারে আপনি একজন মানুষের উপকার করছেন, কিন্তু আপনার সেই উপকারকে সেই মানুষটা কিভাবে নিচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। এবং যদি সেই মানুষটা আপনাকে সঠিকভাবে না গ্রহণ করেন, যদি তিনি আপনার উপকারকে সঠিকভাবে গ্রহণ না করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনাকে বদনাম করবার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যেতেই পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা গবেষণাধর্মী শিক্ষায় সাফল্যপ্রাপ্ত হবেন। উচ্চশিক্ষা এবং বেশ উচ্চশিক্ষা যারা গবেষণা করছেন, পিএইচডি করছেন, পোস্ট ডক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বাড়তি সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই নিজেদের জায়গা তৈরি করতে পারবেন। তারা খুব সহজভাবেই নিজেদেরকে উচ্চশিক্ষায় সংযুক্ত করতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। পড়াশুনোর ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বুধের এই সঞ্চার বক্রগতির সময় আরও কয়েকটি ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি রয়েছে নিজের শরীরের যত্ন ভীষণভাবে নিতে হবে। স্নায়ু সংক্রান্ত পীড়ায় যারা ভুগছেন তাদেরকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। টাকা পয়সা দেওয়া নেওয়ার ক্ষেত্রেও সাবধান হতে হবে। ব্যবসার ক্ষেত্রে কোনো রকম ডিসিশন যাতে ভুল না হয়, কোনো রকম এগ্রিমেন্ট, কোনো রকম চুক্তি সেটা ভুল হতে পারে, সেই ধরনের চুক্তি, সেই ধরনের এগ্রিমেন্ট সেগুলো যাতে অ্যাভয়েড করা যায় তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অন্যথায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ফাইন্যান্সিয়াল লসের সম্মুখীন হতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যেতেই পারে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু সময় অর্থনৈতিক দায়বদ্ধতা অবশ্যই বাড়তে পারে।
শারীরিক সমস্যার ক্ষেত্রে ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। লটারির টিকিট কিছু পরিমাণে দেখতে পারেন। ভাগ্য পরীক্ষা করবার সুযোগ অবশ্যই আপনার সামনে আসতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন বিশাখা। ব্যথা, যন্ত্রণা, স্নায়ুপীড়া তাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। উপার্জনের মাত্রা বাড়বে। আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তির বাতাবরণ সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন। বিশাখা নক্ষত্রের মানুষদের চোখের সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো রকম ইনফেকশন, ধুলো থেকে সমস্যা সৃষ্টি হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। প্রত্যেকটি কাজ করুন যত্নের সঙ্গে, প্রত্যেকটি কাজ করুন সঠিকভাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। বাতের ব্যথা, গাঁটের ব্যথা, বেশ কষ্ট পেতে পারেন আপনি। খাদ্য সংক্রান্ত সমস্যা, পুষ্টিগুণের অভাব ইত্যাদিও আপনাকে বেশ ভোগাতে পারে। নতুন জিনিসপত্র, নতুন ইলেকট্রনিক ডিভাইসেস কেনাকাটা করার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। বড় কাজে হাত দেওয়ার সুযোগ সৃষ্টি হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা অতিরিক্ত হতে পারে। সঠিক ক্ষেত্র, সঠিক সময়, সঠিক পাত্র এই বিষয়ে কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ঐশ্বরিক ধ্যান ধারণা, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মানসিক অস্থিরতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। লটারির টিকিট কাটার চিন্তা জ্যেষ্ঠা অবশ্যই করতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে যে সাবধানতাই কিন্তু আপনার সর্বশ্রেষ্ঠ প্রতিকার। এবার আমরা চলে আসব কিছু প্রতিকার প্রতিবিধান সংক্রান্ত আলোচনা পর্যায়ে। এই সময় এই যে বুধের সঞ্চারকালে স্বল্প সময়ের জন্য আপনারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে একটি তিনমুখী, একটি পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত শুভ।
বুধের সঞ্চারের পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে আসবেই এবং এই রুদ্রাক্ষ দুটির ধারণ আপনার জীবনে বুধের বক্রগতির পূর্ণ পজিটিভ ইম্প্যাক্টকে ইন্ডিকেট করে এবং আপনার জীবনকে আরও মসৃণ করে তুলবার ক্ষেত্রে অনেকটাই সাহায্যকারী হবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয়ে মানবিক আবেদন আপনাদের কাছে রাখব। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু, তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। আজকে প্রশ্ন করেছেন বাপি বোস, আঠেরো ছয় উনিশশো চুরানব্বই একটা পঁয়তাল্লিশ A M, place of birth Kolkata, Kanya রাশি, মেষলগ্ন। একটু বলবেন স্যার আমার টাইম কেমন যাবে? বাপি, তোমার কন্যা রাশি এবং মেষলগ্ন অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অদূর ভবিষ্যতে অল্প কিছু দিনের মধ্যে তোমার ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, মায়ের স্বাস্থ্য নিয়ে তোমার দুশ্চিন্তা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে টাকা পয়সা ধার দেওয়া, বাকি দেওয়া, বন্ধুদেরকে অকারণ সাহায্য করা, এই সমস্ত বিষয়গুলি থেকে যতটা সম্ভব তোমাকে নিজেকে দূরে সরিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। তুমি যে একেবারেই অলস প্রকৃতির মানুষ তা কিন্তু একেবারেই নয়, ক্রিয়েটিভ মানুষ তুমি। তোমার জীবনে উন্নতি আসবে এবং তোমার গতি, তোমার মুভমেন্ট, তোমার অ্যাক্টিভিটি, তারা তোমাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেবে। সুতরাং দুশ্চিন্তা করবার মতন কিছুই কিন্তু তোমার কুণ্ডলিতে নেই। যদি দেখা যায় সাফল্য আসতে বিলম্ব হচ্ছে, সেই ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়াবার চেষ্টা করতে হবে। নিশ্চিন্তে থাকতে পারি আমরা, উন্নতি আসছেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। মহাশ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।